আসলাম তার পায়ের সমস্যা ছিল,
পায়ের সমস্যা ছিল, তখন কি হাঁটতে পারতো?
হাঁটতে পারলো মনে করেন একটা পাও শুধু এভাবে আঙ্গায় না, পায়ের গোড়াটা।
পাটা আগে হাঁটতো, লিম্পিং গেট ছিল বাচ্চা। তারপর এখন কি অবস্থা?
এখন অবস্থা মনে করেন পাউডা হাঁট হাঁটলেও মনে করেন পাউডা হাঙ্গাই হাঁটে,
আগে হাঁটে, আগের থেকে কি অবস্থা? আগের তুলনা
আগের থেকে একটু সামান্য পরিবর্তন হয়েছে।
আচ্ছা, আগে কি গুটায় হাঁটতো কি কেমনে হাঁটতো?
ওই যে পা এভাবে আঙ্গায়।
গুছায় রাখতো। এখন আগের থেকে আলহামদুলিল্লাহ কম। আগে জুতা কই, জুতা কই, জুতা পরাইছেন কতদিন?
হ্যাঁ কমতেছে। জুতা পরাইতেছে এখন, নিয়ে যাওয়ার পরে জুতাটা না নেওয়া যেত হাঁটো তো।
দেখে হাঁটান তো একটু। হচ্ছে বাচ্চাকে জন্মের সময় কাঁদছিল দেরি করে?
হ্যাঁ
হ্যাঁ, বাচ্চা হচ্ছে গিয়ে ডেভেলপমেন্টাল ডিলে ছিল, জন্মের সময় দেরি করে কান্না করছিল এবং হচ্ছে গিয়ে পেশেন্টের ব্রেনে ইস্কেমিক চেঞ্জ আছে, হ্যাঁ, এবং হচ্ছে গিয়ে বাচ্চার ব্রেইনের সমস্যার জন্য হচ্ছে গিয়ে পাটা একটু ইয়া করে হাঁটে। এখন এই জুতা পরানোর পরে, ব্যায়াম করানোর পরে, ওষুধ খাওয়ানোর পরে আগের থেকে কতটা আরাম লাগে? এখন কয়েক এক হাঁটতে পারে? আগে কতটুকু হাঁটতে পারতো, এখন কতটুকু হাঁটতে পারে?
এখন আগে মনে করেন একটু হাঁটতে পড়ে যেত, এখন পড়ে না, এখন সারাক্ষণ হাঁটতেই পারে।
মানে আগে হেঁটে পড়ে যেত।
হ্যাঁ এক দুই টাকা দিতে মনে করেন পড়ে যেত মাটিতে, এখন মনে করেন হাঁটতে পারে, ধরতে পারে, কিন্তু পাউডারটা আঙ্গায় একটা পাও ওই যে ওই সাইড।
আচ্ছা আচ্ছা, ওটা হইতেছে গিয়ে ওর যেহেতু ব্রেইনের সমস্যা জন্মের পরে যেটা হইছে, আমার আপনার মতো স্বাভাবিক ব্রেন ওর ফুললি ফাংশন করতেছে না, কিছুটা ডিফর্মিটি থাকবেই। হ্যাঁ, আগে যে কিছুক্ষণ হাঁটার পরে পড়ে যাইতো, এখন যে অনেক দূর পর্যন্ত হাঁটতে পারে পড়ে না, এটা হইতেছে গিয়ে অ্যাচিভমেন্ট, ঠিক আছে?
হ্যাঁ পড়ে না।
সেই জন্য যে ডিভাইসটা দিছি, ডিভাইসটা জুতাটা পরাইতে হবে, রেগুলার ব্যায়াম করাইতে হবে, আর হচ্ছে গিয়ে ফলো আপ এসে যে ওষুধটা একটু উনিশ বিশ করে চেঞ্জ হবে, ঠিক আছে? বাচ্চা হচ্ছে গিয়ে যখন আসছিল তখন হচ্ছে গিয়ে হাঁটতে পারতো না, একটু গেলে পড়ে যেত। এখন হচ্ছে গিয়ে অনেক দূর পর্যন্ত হাঁটতে পারে, কোনো হচ্ছে গিয়ে বাধা ছাড়াই।
হ্যাঁ মুখের পয়সাটা কথাটা তার ইয়েই না, কষ্ট হবে।
কথা স্পষ্ট হয় না হচ্ছে গিয়ে ব্রেনের জন্য, যেটা বললাম যে এমআরআইতে যে সমস্যাটা ছিল, ব্রেনটার ফাংশনিং না দেখে ওর চোখটাও কিন্তু একটু স্কুইন্ট আছে, চোখটা একটু অন্যদিকে তাকায়, হ্যাঁ, যেটাকে বাংলায় আমরা হচ্ছে গিয়ে ইয়া বলি।
হ্যাঁ
তো হচ্ছে গিয়ে আপনার ব্রেনের ডিসফাংশনের জন্য চোখেও সমস্যা, কথা বলতেও জড়তা, হাঁটাও সমস্যা, ঠিক আছে? কারণ ডিভাইসটা পড়াইতে হবে, রেগুলার ব্যায়াম করাইতে হবে, আর আগের থেকে যেরকম আলহামদুলিল্লাহ ভালো হাঁটতেছে, ওকে এনকারেজ করতে হবে আরো ভালো করে হাঁটার জন্য।
হ্যাঁ হাতও মনে করেন ওই ওই হাতেও একটু সমস্যা আছে, একটু সমস্যা মনে করেন আগের থেকে সোজা করতে পারে।
আগে কি বাঁকায় থাকতো?
হ্যাঁ আগে বাঁকায় থাকতো, সোজা করতে পারতো না, একটা জিনিস ধরতে পারতো না, এখন ধরতে পারে হালকা।
এখন আলহামদুলিল্লাহ ধরতে পারে আর হচ্ছে গিয়ে সোজা করতে পারে।
হ্যাঁ সোজা করতে পারে।
হ্যাঁ, ঠিক আছে, এটাও একটা অ্যাচিভমেন্ট যে হচ্ছে গিয়ে হাতের ডিফর্মিটিটা অনেকটা কারেকশন হয়ে আসছে। তো এসব বাচ্চার ক্ষেত্রে ফুললি হান্ড্রেড পার্সেন্ট না হলেও যে ইমপ্রুভমেন্টগুলি হচ্ছে সেগুলি অনেক কিছু, ঠিক আছে? কিন্তু হাল ছাড়া যাবে না, ব্যায়াম ডিভাইস যেভাবে যেভাবে বলা হয় সেগুলি রেগুলার মেনটেন করতে হবে। তাহলে হচ্ছে গিয়ে যতটুকু হাঁটে আরো বেশি এনকারেজ করতে হবে আরো বেশি করে হাঁটানোর জন্য। এখন যদি একশো কদম হাঁটে তাহলে আরো বেশি করে হাঁটানোর চেষ্টা করবে, ঠিক আছে? ওকে।